আসসালামু আলাইকুম ভিউয়ার্স, BD Job News 24 পক্ষ থেকে সকলকে স্বাগত। সরকারিভাবে জর্ডানের গার্মেন্টস দক্ষ মহিলা কর্মী নিয়োগের কিন্তু বেশ কয়েকটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, তার মধ্যে কিন্তু এটি অন্যতম। এখানে কিন্তু প্রায় ৮টি ক্যাটাগরিতে বেশ সংখ্যক কর্মী নিয়োগ হবে, মহিলা কর্মী। আপনাদেরকে অবশ্যই বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করব, আপনারা পুরো ভিডিও দেখবেন। ভিডিওর শেষে কিন্তু আপনাদের জন্য একটি গুরুত্বপূর্ণ ট্রিক্স থাকবে, আর সেটি দেখতে অবশ্যই কিন্তু আপনাদেরকে পুরো ভিডিওটি দেখতে হবে। আর বিজ্ঞপ্তির প্রকাশ হচ্ছে 26/6/2026। এখানে প্রথমে যে পদ দেখতে পাচ্ছেন মেশিন অপারেটর, এখানে 50 জন লোক নিয়োগ হবে। তারপরে দেখতে পাচ্ছেন মেশিন অপারেটর, কিন্তু ভিন্ন কাজ জানা থাকতে হবে। এখানেও 58 জন লোক নিয়োগ হবে। এবং এখানে 3 নাম্বার দেখতে পাচ্ছেন, এখানেও মেশিন অপারেটর এবং এখানে আপনাদেরকে ওভারলক, বিভিন্ন ওয়ার্কার, বিভিন্ন ধরনের ও লেভেলের কাজ জানা থাকতে হবে। আর এখানেও 58 জন লোক নিয়োগ হবে। এবং 4 নাম্বার দেখতে পাচ্ছেন মেশিন অপারেটর ফিট বা এবং এখানে ফোল্ডার করান এবং গার্জেন্ট কাজ জানা থাকতে হবে। এবং 5 নাম্বার যে পদ দেখতে পাচ্ছেন, এখানে এটিও মেশিন অপারেটর, কিন্তু এখানে আপনাদেরকে দুটি ভিন্ন কাজ জানা থাকতে হবে। এখানে 15 জন লোক নিয়োগ হবে। এবং এখানে 6 নাম্বার যে বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে, এখানে দেখতে পাচ্ছেন মেশিন অপারেটর রেমরিল রেড হিম machine operator, machine operator, machine operator, এখানে 10টি ক্যাটাগরিতে এবং এখানে dot sole slot, DNS, SNS, SSS এসব পদে এখানে 10 নম্বর পদে হচ্ছে 19 জন এবং এখানে 9 নম্বর পদে 10 জন, 8 নম্বর পদে 15 জন এবং 7 নম্বর পদে 15 জন এবং 6 নম্বর পদে 15 জন এবং 5 নম্বর পদে 15 জন সহ মোট এখানে কিন্তু প্রায় 300-র অধিক লোক নিয়োগ হবে। এবং সবগুলো পদের ক্ষেত্রে কিন্তু বেতন কাঠামো হচ্ছে 183 US dollar, যা 22,000 টাকার মতো। এবং এখানে বেশ ওভার টাইমের কিন্তু সুযোগ রয়েছে। আরেকটি গুরুত্বপূর্ণ অংশ দেখতে পাচ্ছেন আবেদনের লিঙ্ক, যে লিঙ্কের মাধ্যমে এখানে আপনাদেরকে আবেদন করতে হবে http://brms.boeslgov.bd, এই লিঙ্কের মাধ্যমে কিন্তু এখানে আপনাদেরকে আবেদন করতে হবে। এবং প্রার্থীকে সংশ্লিষ্ট কাজে সর্বনিম্ন 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এবং এখানে দেখতে পাচ্ছেন কর্তব্যরত অফিসের মূল পরিচয়পত্র ফটোকপি সাথে আনতে হবে। এছাড়া বেশ কিছু শর্তাবলী দেখতে পাচ্ছেন, পেয়ে যাবেন।
এবং আমরা কিন্তু ভিডিওতে পুরোপুরি ধারণা দেওয়ার চেষ্টা করি কীভাবে এখানে সরকারিভাবে বিদেশ যেতে হয়। যারা তারপরেও বুঝতে পারেন না অর্থাৎ, এবং যারা আপনারা জরুরি প্রয়োজনে আমাদের সাথে কথা বলতে চান তারা আমাদের স্ক্রিনের নাম্বারে কিন্তু যোগাযোগ করতে পারেন। সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাদেরকে টোকেন ফিটি দিতে হবে। আর টোকেন ফি হচ্ছে 50 টাকা। সেক্ষেত্রে হচ্ছে আপনারা শুধু জরুরি প্রয়োজনে আপনারা ফোন দিতে পারেন, তবে অবশ্যই কিন্তু আপনাদেরকে টোকেন ফিটি দিতে হবে। এবং এখানে প্রার্থীদের সংস্কৃত কাজে কিন্তু বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং বয়স হচ্ছে 20 থেকে 35 বছর। বিএমইটি পরিচালিত কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র হতে আর সংশ্লিষ্ট যে প্রশিক্ষিত সনদধারীদের কিন্তু এখানে অগ্রাধিকার দেওয়া হবে। এখানে চাকরির ক্ষেত্রে বেশ কিছু শর্তাবলী রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন আপনারা চাকরির শর্তাবলী। আর চাকরি 8 ঘন্টা ডিউটি, সপ্তাহে 6 দিন, ওভার টাইম স্বেচ্ছাধীন। আর চাকরির চুক্তি হচ্ছে 3 বছর নবায়নযোগ্য, বসে মেয়াদটি বাড়াতে পারবেন। আর নিয়োগকর্তা কর্তৃক থাকা খাওয়া, প্রাথমিক চিকিৎসা পরিবহনের ব্যবস্থা করা হবে। আর চাকরিতে যোগদানের বিমান ভাড়া, চাকরি শেষে দেশে ফেরত আসার বিমান ভাড়া নিয়োগকর্তা বহন করবে। যাদের বিরুদ্ধে দেশে বা জর্ডানে মামলা আছে তারা নিয়োগের অনুপযুক্ত বলে বিবেচিত হবেন। অন্য শর্ত জর্ডানের শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। আর বোয়েসেলের সার্ভিস চার্জ অন্যান্য খরচ দেখতে পাচ্ছেন। আর নির্বাচিত কর্মীদের বোয়েসেলের সার্ভিস চার্জ, বহির্গমন ট্যাক্স, 15% ভ্যাট, ওয়েবনার্স কল্যাণ ফি সমুদায় খরচ নিয়োগকর্তা বহন করবে। ওখানে এবং পিডিও প্রশিক্ষণ ফি বাবদ 305 টাকা, ফিঙ্গার ফি বাবদ 1000 টাকা কর্মীদের বহন করতে হবে। সাক্ষাৎকারের সময় অবশ্যই আপনাদেরকে যেসব বিষয় নিয়ে যেতে হবে: এক কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, মূল পাসপোর্টের অবশ্যই সঙ্গে আনতে হবে, মূল পাসপোর্টের ছবি অংশের এক সেট রঙিন এবং 4 সেট সাদা কালো ফটোকপি, বর্তমান অফিসের পরিচয়পত্র বা হাজিরা কার্ড, শিক্ষাগত যোগ্যতার সনদ যদি থাকে। প্রার্থীদের আগামী 30 জানুয়ারি 2026 সকাল 8টায় সাক্ষাৎকার ও টেস্ট প্রদানের জন্য বাংলাদেশ কোরিয়া কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, দারুস সালাম রোড, মিরপুর, ঢাকায় উপস্থিত থাকার জন্য অনুরোধ করা হলো। এবং যাদের দেখতে পাচ্ছেন দুটো টেলিফোন নাম্বার দেওয়া আছে, টেলিফোন নাম্বারের মাধ্যমে যোগাযোগ করা যেতে পারে। অনলাইনে আবেদন আপনাকে ইন্টারভিউ অংশগ্রহণের সুযোগ তৈরি করবে, তবে চাকরির নিশ্চিত বহন করবে না। চাকরির জন্য আপনাকে অবশ্যই ট্রেড টেস্ট ও যোগ্যতা মানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। চূড়ান্তভাবে কর্মী নির্বাচন না হওয়া পর্যন্ত কোনো প্রকার ফি প্রদান করতে হয় না। সকল ফি চার্জ পরিশোধের পর। তো নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আপনাদেরকে সম্পূর্ণ ধারণা দেওয়ার চেষ্টা করলাম। এছাড়া আপনাদের সুবিধার জন্য পিডিএফটির লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন দিয়ে দেবো, সেখান থেকে আপনারা বিস্তারিত দেখে নিয়ে বুঝতে পারবেন যদি কোথাও না বুঝে থাকেন। তো শেষে আমি আপনাদেরকে যে গুরুত্বপূর্ণ জিনিসটা বলতে চাইছিলাম, গোপন ট্রিক্স। মূলত এখানে হচ্ছে বোয়েসেলে কোনো সার্কুলার হলে যে প্রসেসের মাধ্যমে এই বিদেশ যেতে হয় সেই প্রসেসটাই আমি মূলত আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। প্রসেসটি হচ্ছে বোয়েসেলে যখন কোনো সার্কুলার হয় সেক্ষেত্রে প্রথমে এখানে আপনাদেরকে BOESL রেজিস্ট্রেশন করতে হবে, যে রেজিস্ট্রেশন খুবই গুরুত্বপূর্ণ। আর রেজিস্ট্রেশনের ক্ষেত্রে প্রথমে হচ্ছে আপনাদের ফোন নাম্বারের প্রয়োজন হবে এবং এখানে আপনার এনআইডি কার্ডের প্রয়োজন হবে একটি, এবং একটা আপনার ভালো একটা ছবির প্রয়োজন হবে, আপনার পাসপোর্ট থাকতে হবে এবং আপনার একটা বায়োডাটা থাকতে হবে এবং আপনার যে কাজ করেন সেই কাজের পারদর্শী এবং সেই কার্ডের একটা সার্টিফিকেট অথবা অভিজ্ঞতা সনদ থাকতে হবে এবং আপনার একটা বায়োডাটার প্রয়োজন হবে। এসব জিনিস পেয়ে থাকলে কিন্তু আপনি হচ্ছে BOESL একটি অ্যাকাউন্ট খুলতে পারবেন। প্রথমে মূলত আপনাদেরকে অ্যাকাউন্ট খুলতে হবে। পরবর্তীতে হচ্ছে এখানে আপনার যে কোনো একটি পোস্টে আপনি যে পদের জন্য পারদর্শী সেই পদে শুধু আবেদন করবেন, আর সেই পদে আপনি আবেদন করবেন। এবং আবেদনের ক্ষেত্রে আপনার সরকারি ফি হচ্ছে 110 টাকা, আর সেটি পরিশোধ করে কিন্তু এখানে আপনাদেরকে আবেদন করতে হবে। আবেদন সম্পন্ন হলে সেক্ষেত্রে তারপর হচ্ছে এই তথ্যটি BOESL চলে যাবে, সেখানে তারা যাচাই বাছাই করে দেখবে আপনার আবেদনটি সঠিক হয়েছে কিনা, অথবা আপনার সিভি তা দেখে যদি পছন্দ হয় সেক্ষেত্রেই কিন্তু শুধুমাত্র আপনাদেরকে ইন্টারভিউর জন্য ডাকবে, অন্য কখনো কিন্তু আপনাদের ইন্টারভিউ ডাকবে না। যদি আপনাদের সিভি দেখে পছন্দ হয় সেক্ষেত্রে শুধু আপনাদেরকে ইন্টারভিউর জন্য ডাকবে। এবং ইন্টারভিউকে অংশগ্রহণ করতে হবে। ইন্টারভিউ অংশগ্রহণের সময় আপনার বিভিন্ন কাগজপত্র দরকার হয়, সেগুলো তারা বলে দেবে, অর্থাৎ তাদের হচ্ছে পিডিএফের ভেতরে পেয়ে যাবেন কী কী কাগজপত্রের প্রয়োজন হয়। তখন আপনাদেরকে ইন্টারভিউতে অংশগ্রহণ করতে হবে এবং ইন্টারভিউতে যদি আপনারা টিকেন তবেই কিন্তু আপনারা সরকারিভাবে বিদেশ যেতে পারবেন, তা না হলে কিন্তু পারবেন না। এখানে যে বিষয়টা গুরুত্বপূর্ণ, অনেকেই এখানে হচ্ছে ইন্টারভিউতে অংশগ্রহণের সুযোগই পায় না। সেক্ষেত্রে আপনাদেরকে যে কাজটি করতে হবে, আপনারা যখন BOESL অ্যাকাউন্টটি খুলেন, রেজিস্ট্রেশন করেন, তখন কিন্তু আপনাদেরকে আপনার যে পদে পারদর্শী, অর্থাৎ যে পদে আপনার অভিজ্ঞতার সনদ রয়েছে এবং আপনি যে পদে পারদর্শী এবং আপনার যে পদে অভিজ্ঞতা রয়েছে এবং অভিজ্ঞতার যে সনদ রয়েছে, সার্টিফিকেট রয়েছে, সে পদে কিন্তু আপনি আবেদন করবেন। তাহলেই কিন্তু আপনি ইন্টারভিউর জন্য টিকবেন। আর ইন্টারভিউর জন্য টিকলেই কিন্তু আপনার একটা বিশাল সুযোগ তৈরি হবে এবং আপনার একটি ইন্টারভিউতে অংশগ্রহণের সুযোগ তৈরি হবে। আর ইন্টারভিউ অংশগ্রহণের পর ইন্টারভিউ যদি আপনি টিকেন তবেই কিন্তু আপনি সরকারিভাবে বিদেশ যেতে পারবেন এবং আপনার স্বপ্নই সত্যি হবে। আপনারা অবশ্যই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আমরা ভিডিওতে সম্পূর্ণ ধারণা দিই, তারপরেও যদি কারো বুঝতে অসুবিধা হয় অথবা কোনো তথ্যের জন্য জরুরি প্রয়োজনে আমাদেরকে ফোন দিতে হয়, সেক্ষেত্রে কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার আপনি চাইলে ফোন দিতে পারেন। এবং আপনাকে কিন্তু ফোন দিলে অবশ্যই আমাদের একটা টোকেন ফি আছে, ওই টোকেন ফিটা অবশ্যই পরিশোধ করতে হবে। এই টোকেন ফিটা মূলত আমরা বিভিন্ন উন্নয়নমূলক কাজে এবং গরিব দুস্থদের বিভিন্ন কাজে ব্যবহার করে থাকি। আপনারা যদি আমাদেরকে জরুরি প্রয়োজনে কখনো ফোন দেন, অবশ্যই আপনাদেরকে টোকেন ফিটি কমপ্লিট করেই ফোন দিতে হবে, অন্যথায় কিন্তু ফোন দিতে পারবেন না। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা জরুরি প্রয়োজনে টোকেন ফিটি কমপ্লিট করে অবশ্যই আপনারা ফোন দিতে পারেন। তো নিয়োগ বিধি সম্পর্কে আপনাদেরকে মোটামুটি ধারণা দেওয়ার চেষ্টা করলাম। এছাড়া আপনাদের সুবিধার জন্য পিডিএফটির লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা পিডিএফটি দেখে এবং ডাউনলোড করে বিস্তারিত দেখে নিয়ে বুঝতে পারবেন যদি কোথাও না বুঝতে থাকেন।
এছাড়া এই সপ্তাহে কিন্তু বেশ কয়েকটি কোম্পানিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, সেখানে কিন্তু আপনারা আবেদন করতে পারেন। আর জর্ডানের বিভিন্ন কোম্পানিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এছাড়া ব্রুনাইয়েও কিন্তু বেশ কয়েকটি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, সেখানে কিন্তু আপনারা আবেদন করতে পারেন। আর সেটি দেখতে ভিজিট করতে পারেন আমাদের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ। নিত্য নতুন চাকরির আপডেট পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজটি সাবস্ক্রাইব এবং ফলো করে আমাদের সাথে থাকবেন। এছাড়া আপনি ঘুরে আসতে পারেন আমাদের ওয়েবসাইট এবং ফেসবুক গ্রুপ থেকে, আর সেখানে কিন্তু নিত্য নতুন চাকরির আপডেট নিউজগুলো পাবলিশ হয়। তো আজ এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আজ এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।